সাহেবের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রতিস্তুতি ব্যক্ত করা হয়েছে এই নারী কমিশনের প্রস্তাবনাকে তাদের সুপারিশকে যথা দ্রুত সম্ভব তারা বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করেছেন এই প্রতিজ্ঞা করার পর অর্থাৎ তারা আল্লাহর কোরআনের আইনকে যতটুকু আইন পারিবারিক এবং উত্তরাধিকার আইনের মধ্যে এখনো বিদ্যমান রয়েছে সেটাকে নাকি বাংলাদেশ থেকে উৎখাত করবেন এই প্রতিশ্রুতি দিয়েছেন এই অঙ্গীকার করেছেন ডক্টর ইউনুস সাহেব আগামী তিন তারিখের পূর্বে বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে প্রত্যাহার করে এই কমিশন যদি বাতিল না করা হয় সরবর্তী উদ্যান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে হেফাজতে তিন তারিখের মহাসমাবেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে সকল মতভেদের উর্ধে উঠে সকলের সম্মিলিত এক মহামিছিল নারায়ণগঞ্জ থেকে শরণার্থী উদ্যানের উদ্দেশ্যে যাত্রা করবে ইনশাল্লাহ আমাদের সাংগঠনিক কিছু মত রয়েছে ইনশাল্লাহ তিন তারিখে আমরা সেই মত পার্থক্যের উঠে সকলে সম্মিলিতভাবে প্রস্তুতি নিয়ে তিন তারিখের মহাসমাবেশকে বাস্তবায়ন করব। হেফাজতে ইসলামের কেন্দ্রের পক্ষ থেকে নারায়ণগঞ্জের সকল নেতা কর্মীদের সকল সংস্কার শুরু সাধুবাদ জানিয়েছি। ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে পাঁচটি সংস্কার কমিশনের প্রস্তাবনাকে আমরা স্বাগত জানিয়েছি এ দ্বারা স্পষ্ট প্রদীয়মান হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং দেশের আলেম সমাজ ইসলাম প্রিয় জনগণ বাংলাদেশের বর্তমান সংস্কার কার্যক্রমের সবচেয়ে বেশি সহযোগী শক্তি কিন্তু নিয়ে হয় বিগত এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রস্তাবনা উপস্থাপন করেছে এটা দেখে আমরা স্বাগত জানাবত দূরের কথা বাংলাদেশের আলেম সমাজ এবং ইসলাম প্রিয় জনতা আমরা বিপ্লবের পরবর্তী বাংলাদেশে এই ধরনের কোরআনের বিরুদ্ধে কটাক্ষকারী কোন প্রস্তাব রাষ্ট্রীয় পর্যায়ে উত্থাপিত হতে পারে এখানে যে প্রস্তাবনা করা হয়েছে আমরা বিস্তারিত আমাদের বক্তব্য মাধ্যমে লিখিত ভাবে জাতির সামনে উপস্থাপন করেছি শুধু একটি কথা আমি কোট করছি এই জঘন্য কমিশন তারা সেখানে বলেছে বাংলাদেশের বিরাজমান বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকার আইন এবং পারিবারিক আইন এটাই নারীর প্রতি বৈষম্যের কারণ হত্যা ভিন্ন ভাষায় বলতে গেলে তারা বাংলাদেশে নারীর প্রতি বৈষম্যের জন্য কোরআনের আইনকে এবং ইসলামের আইনকে সবচেয়ে বেশি দায়ী বলেnbspnbspসব্যস্ত করেছে সেই ধর্মপ্রাণ মুসলমান আল্লাহতে বিশ্বাসী আল্লাহ কোরআনে বিশ্বাসী মুসলমানদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই আল্লাহ কোরআন আল্লাহ জমিন থেকে সকল বৈষম্য দূর করে ইনসাফ ভিত্তিক সমাজ করবার জন্য নাজির হয়েছে কথা বিশ্বাস করো না। যদি তোমরা এটা বিশ্বাস করে থাকো তোমাদের ধর্মীয় বিশ্বাসের প্রতি নবী বাংলাদেশ থেকে উৎখাত করবেন এই প্রতিশ্রুতি দিয়েছেন এই অঙ্গীকার করেছেন ডক্টর ইউনুস সাহেব এরপরে ইউনুস সাহেবের বিরুদ্ধে করা কথা বললে অনেকের অনেকের নাকি কষ্ট লাগে আমরা ডক্টর ইউনুস সাহেবকে অনেক সম্মান দিয়েছি আমাদের পরিষ্কার কথা আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান দেন তার সঙ্গে সে খাতিরাজ্য কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে প্রত্যাহার করে এই কমিশন যদি বাতিল না করা